আবার পরীক্ষা শুকনো আসছে, শালা চলে গেল।
আজকের মাসে দেখাই করবো আমি, তোমাকে বিয়ে করবো আমি আজকে।
ওই কয়টা বাজে দেখতো, পরীক্ষা কখন শুরু হবে?
এলাও তিরিশ মিনিট আছে বাকি। সারা জীবন খেলো শুকনে খায়া তোর গেল, আর এলা পুষ করবে লাগছিস কয়টা বাজে?
তিরিশ মিনিট আছে, তাহলে না পরঙ্গ খাঙ্গ না। শুকনা শুকনার দাম বাড়ি গেছে। শুকনা খেলে পড়া বেশি মনে থাকে, শুকনা খেলে মেধা শক্তি বাড়ে।
মুই শিওর আজ সব তোর আজকে এই পরীক্ষাতে আসবে, এই সাবজেক্টত এ প্লাস পাবো।
এই প্লাস টাইম তো আর না খেয়া যাক, মেধা শক্তি আরো ভালো দেখতে পড়া বাদ। আরে তোরও না পরীক্ষা আছে, এটা বসে আছিস কে?
কিসের পড়া রে, একটা গার্লফ্রেন্ড সামলা লাগে, আর পড়াপড়ি পরীক্ষা দিবার গেলে খালি ফেল পড়ং, এবার পড়াই পড়বেন না।
আর পড়া পড়া জানায়, পড়া বললে মুইও ফেল করিম, পড়া না করি পরীক্ষা দিয়ে যাওয়া খাবি। তো তোর পড়া চালাও তোর অবশ্যতে।
ছোট ভাই দুইটার HSC পরীক্ষা, পড়া পড়বে তো গেছে পুকুরের পার, কি এলা করবেন যে, পরীক্ষার তো সময় হয়েছে না, যা তো দেখা লাগে।
শুকনের দাম বেড়ে যাওয়ায় আমি এখন ভালোভাবে খাইতে পারতেছি না। ভালোভাবে খাইলে মেধা শক্তি বাড়বে।
ছোট ভাই, এগুলো আবার কোন দেশের পড়া?
হ্যাঁ, এলে তো HSC পরীক্ষার পড়া।
ও HSC পরীক্ষার পড়া।
ও
মুই তো জীবনে শুনো না HSC পরীক্ষার পড়া এগুলা রে।
এই পরীক্ষার আর এক মিনিট বাকি আছে, পরীক্ষা দিয়ে যান নয়।
হট, পরীক্ষা দিয়ে জানো পড়া বরং নাই,
হ্যাঁ, কি কয় পরীক্ষা দিবে যাবেন মানে? হ্যাঁ, এতগুলো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করানো, পরীক্ষা দিবে যাওয়ানো মানে?
না খাইলে মুই পরীক্ষা দিয়ে বানাম, পড়া বরং নাই।
তোর হাতত কি রে এগুলো রে?
ওই যে
শুকনা
এলে না খাইলে মুই পরীক্ষা দিয়ে বানাম, পড়া মনে থাকে না মোর।
এলে খালে পরীক্ষা দিয়ে বাবু, তাহলে খা, ভালো করে খা, পরীক্ষা অন্তত দেওয়া লাগবে।
ও
বেশি করে খা, বেশি করে খা, বেশি করে খা, যাতে এ প্লাস পাওয়া লাগে, বুঝিস নাই? মাথার জন্য নাকি সব পড়া গেলে ঢোকে। হ্যাঁ হয়েছে, আর খাওয়া লাগবে না। কিরে তোর না পরীক্ষা আছে, তুই পরীক্ষা দিয়ে জানাস? তুই এই শুকনে খা পরীক্ষা দিয়ে যাবে, তুই পরীক্ষা দিয়ে জানাস?
ভাই মোর চিন্তায় বি বাঁচং না, মোর গার্লফ্রেন্ডের বিয়ে, এখন পরীক্ষায় দেব না মোর গার্লফ্রেন্ডকে আটকায়।
কে কি হয়েছে? সর্বনাশ, তোমার দুইজনকার তো আমি কাহিনী দিয়ে আমি অবাক হয়ে যাবেন। আর মানুষ পরীক্ষা দিবে যায় না, একজনে বলে শুকনে না খেলে বলে পরীক্ষা ভালো হবে না, একজনে গার্লফ্রেন্ডের বিয়ে। হাতে কয় মিনিট আছে দেখ তো দেখি, এক না কতগুলো এক মিনিট, দেখ কয় সেকেন্ড বাকি আছে দেখ। সর্বনাশ, তিরিশ সেকেন্ড বাকি আছে। এই তিরিশ সেকেন্ডের ভিতরে তোমার পরীক্ষা দিবে যাওয়া লাগবে। ওড়ো ওড়ো, ওইলে গার্লফ্রেন্ড এলে শুকনে পরে মন ভরে তোমাকে দেন, তো শুকনে না শুকনের গুড়া উনানি দেন, তবু পরীক্ষা না দে। আর তোর গার্লফ্রেন্ড না, ওই গার্লফ্রেন্ডের সাথে তোর বিয়ে হবে। ওড়ো ভাই ওড়ো, পরীক্ষা দিবে যাওয়া লাগবে, ওড়ো পরীক্ষা পাস করা লাগবে। একটা কাজ করো, সকালে তো খাইছেন না, তুই শুকনে খাই আসিস, আর তুই তোর গার্লফ্রেন্ডের ওই নেশায় আসিস। যাও তাড়াতাড়ি যাও, পরীক্ষা দিবে যাও, তাড়াতাড়ি যাও।
A few moments later.
ছোট ভাই দুইটা H S C পরীক্ষা দিতে গেছে, এখনো নাই। বাজে কয়টা? সর্বনাশ, দুপুর তিনটা বাজে, ওরা এখনো পরীক্ষা দিয়ে আসতেছে না। ও ওই যে আসতেছে, মনে হয় পরীক্ষা ভালো দিছে, নিশ্চয়ই এ প্লাস পাবে, আমাকে তো বলি গেছে। যাই দেখা করি ওদের সাথে।
যা আজকে তোমার সাথে দেখাই করবো আমি, তোমাকে বিয়ে করবো আমি আজকে, যেভাবে হোক আজকে তোমাকে আমি বিয়ে করবো।
আবার পরীক্ষা শুকনো আসছে, শালা ছেলেকে লেখছি ফেলাস পাবো ফেলাস।
কি খবর ছোট ভাই? পরীক্ষা তো ভালোই হয়েছে মোটামুটি নাকি? তা তোমার পরীক্ষা কেমন হয়েছে ছোট ভাই?
একদম ফাটাফাটি,
ফাটাফাটি, এ প্লাস আসবে।
একদম।
তা ছোট ভাই তোমার কি খবর?
হ্যাঁ ফাটাফাটি হয়েছে।
তোমারও ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ আমারও এ প্লাস আছে।
তা ফোন নিয়ে তোমার কি পরীক্ষা ঢুকতে দিয়েছিল?
না
তাহলে ফোন তোমার কাছে কেন?
ফোন দোকানে রেখে গেছিলাম, আসার সময় দোকান থেকে নিয়ে আসলাম।
আচ্ছা বুঝছি। তা তোমরা পরীক্ষা দিয়ে খাতা সাথে নিয়ে যাচ্ছেন কে?
ধর মিয়া, কই খাতায় হাঁটবো না
এটা হার্ডবোর্ড, এটা হার্ডবোর্ড, শুকনো খাওয়ার ধান্দা দেয় না।
কি এটা?
এটা কি দেখতো ভালো করি, এটা হার্ডবোর্ড। পরীক্ষা তোমার এ প্লাস পাবেন, তা খাতা বাড়িতে নিলে তোমাকে এ প্লাস দেবে। দাও তোর খান, এখান কি হার্ডবোর্ড?
হ্যাঁ
তো আশা নিয়ে পরীক্ষা পাঠাইলাম তোদেরকে, আর তোরা পরীক্ষার খাতা জমা না দিয়ে বাড়িতে নিয়ে আসছিস। হ্যাঁ, এটা কি এ প্লাস পাওয়া কথা না বারবার ফেল হওয়ার কথা? হ্যাঁ কিরে দেখ কি রকম খাইছে, এই নেশায় তো শেষ করছে। নেশার কারণে তুই খাতা বাড়ি নিয়ে আসছিস। আচ্ছা এই নাই নেশা করছে, তুই খাতা বাড়ি আনলি কে?
বাড়ি আনবেন না, মোর গার্লফ্রেন্ডের চিন্তায় আমি বাঁচং না।
ও একজনে গার্লফ্রেন্ডের চিন্তায় খাতা বাড়ি আনছান, আর একজনে এই নেশা করিয়া। শোনো, আরে সুন্দর করে বাড়ি থেকে বেড়া যাও দুইজনে, বুঝছেন? তোমার আর কোনো বাড়িতে স্থান নেই। তো গ্যাস এই যে দেখতে পারলেন ভিডিওটা, মানুষ কিন্তু নেশায় নষ্ট হয়, আর কিছু মানুষ কিন্তু মেয়ের পিছনে পড়ে নষ্ট হয়, যেটা আমরা গল্পের মাধ্যমে ধরেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।